হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের ভগবত ভক্তির শাস্ত্র প্রমাণ। শ্রীমদ্ ভগবতে বুদ্ধদেবকে শ্রীকৃষ্ণের অবতার বলে স্বীকার করা হয়েছে, কিন্তু সেই শ্রীমদ্ ভগবতের আবার বলা হয়েছে যে নাস্তিক মানুষদের মোহিত করবার জন্য বুদ্ধদেব আবির্ভূত হয়েছিলেন। তাই তার শিক্ষা কেবল নাস্তিকদের বিমোহিত করার জন্য, পরমার্থ সাধনে ঐকান্তিকভাবে আগ্রহী মানুষদের জন্য নয়। যদি কেউ জিজ্ঞাসা করেন, কৃষ্ণ কেন তাহলে নাস্তিক্যবাদ প্রচার করলেন? তার উত্তরে বলা হয়েছে যে বেদের নামে তখন যে অসংখ্য পশু বলি হচ্ছিল তা বন্ধ করার জন্য পরমেশ্বর ভগবান বেদের নিন্দা করে তথাকথিত অহিংসার বাণী প্রচার করেছিলেন। সেই সময় ব্রাহ্মণেরা বেদবিহিত যজ্ঞের নাম করে অসংখ্য পশু হত্যা করছিল এবং পশুর মাংস আহার করছিল। তাই বুদ্ধদেব সেই সমস্ত অধঃপতিত মানুষদের এইভাবে বেদের নামে পাশবিক আচরণ থেকে রক্ষা করার জন্য অবতরণ হয়েছিলেন। আর তাছাড়া নাস্তিকদের জন্য তিনি নাস্তিক্যবাদ প্রচার করেছিলেন, যাতে তারা তার অনুগামী হয় এবং তার ফলে পরোক্ষভাবে কৃষ্ণ ভক্তে পরিণত হয়। সৎকর্ম সম্বন্ধে জিজ্ঞাসা। নারদীয় পুরাণে বলা হয়েছে, কেউ যদি ভগবত ভক্তি সম্বন্ধে ঐকান্তিকভাবে আগ্রহী হয় তাহলে তার অভিলষিত সর্ব অর্থ অচিরেই সিদ্ধ হয়। কৃষ্ণার্থে ভোগাদি ত্যাগ। পদ্মপুরাণে বলা হয়েছে যে মানুষ প্রকৃত ইন্দ্রিয় তৃপ্তি ত্যাগ করে ভগবত ভক্তির পন্থা অঙ্গীকার করেছেন, বিষ্ণুলোকের সমস্ত ঐশ্বর্য তার জন্য প্রতীক্ষা করছে। পুণ্যভূমিতে বাস। স্কন্দপুরাণে বলা হয়েছে, কেউ যদি এক বছর, ছ মাস, এক মাস অথবা এক পক্ষ দ্বারকাতে বাস করেন, তাহলে তিনি বৈকুণ্ঠ লোকে উন্নীত হন এবং ভগবানের পার্শ্বদত্ত লাভ করে সারূপ্য মুক্তি প্রাপ্ত হন। ব্রহ্মপুরাণে বলা হয়েছে, ভগবান জগন্নাথের আশি বর্গমাইল ব্যাপী পুরুষোত্তম ক্ষেত্রের মাহাত্ম্য যথাযথভাবে বর্ণনা করা সম্ভব নয়। স্বর্গের দেবতারাও জগন্নাথ পুরীর অধিবাসীদের বৈকুণ্ঠবাসীদের মতো চতুর্ভুজ রূপে দর্শন করেন।
নৈমিষারণ্যে সমস্ত মহর্ষিরা যখন সমবেত হয়েছিলেন, শ্রীল সুত গোস্বামী তখন শ্রীমদ্ ভাগবত শোনাচ্ছিলেন এবং সেখানে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করে বলা হয়, গঙ্গার জল সর্বদাই শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে অর্পিত তুলসীর সৌরভ বহন করছে এবং এইভাবে গঙ্গার জল ভগবান শ্রীকৃষ্ণের মহিমা প্রচার করে প্রবাহিত হচ্ছে। যেখানেই গঙ্গার জল প্রবাহিত হচ্ছে সেখানে সব কিছুই বাহ্যিক এবং আভ্যন্তরীণভাবে পবিত্র হয়ে যায়।